আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের উদ্ভিদের কোষ টিস্যু ও তার রকমভেদের প্রস্বেদন এই টপিকটি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো দেখো, উদ্ভিদ প্রধানত মূল দিয়ে তার প্রয়োজনীয় পানি শোষণ করে। এই শোষিত পানির অতি সামান্য অংশ উদ্ভিদের বিভিন্ন জৈবিক কার্যাবলীর জন্য ব্যয় হয় এবং প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পানি উদ্ভিদের উদ্ভিদের মূলত পত্ররন্ধ্র পত্ররন্ধ্র দিয়ে বাষ্পাকারে বাইরে বের হয়ে যায়। এখন এই কথাটি দ্বারা আসলে কি বুঝিয়েছে? উদ্ভিদ তোমরা জানো সে তার মূল দিয়ে মাটি থেকে পানি শোষণ করে নেয়, কিন্তু এই যে সে পানি মাটি থেকে শোষণ করছে, এই শোষিত পানির নিরানব্বই ভাগই সে নিজের কাজে ব্যবহার করে না। নিরানব্বই ভাগ সে হচ্ছে বের করে দেয় পাতা দিয়ে, আর এক ভাগ হচ্ছে বের এক ভাগ হচ্ছে সে তার নিজের মধ্যে রাখে, নিজের কাজ করে। ক্লিয়ার? যে উদ্ভিদ শিকড় দিয়ে মাটি থেকে যে পানি নেয় সেই পানির নিরানব্বই ভাগ হিসেবে বাইরে বের করে দেয়, আর এক ভাগ সে ব্যবহার করে। এরপর যে শারীর যে যে শারীরতত্ত্বীয় প্রক্রিয়া উদ্ভিদ থেকে অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যায় তাকে প্রস্বেদন বলে। এবং এই যে যে নিরানব্বই পার্সেন্ট পানি বের হয়ে যায়, তোমাদেরকে বললাম, এই নিরানব্বই পার্সেন্ট পানি যেই প্রক্রিয়ায় বের হয়ে যায় সেই প্রক্রিয়াটাকেই বলা হয় প্রস্বেদন। তাহলে প্রস্বেদন কি বুঝতে পারছো? প্রস্বেদন হচ্ছে যেই প্রক্রিয়ায় উদ্ভিদের দেহ থেকে অতিরিক্ত পানি বাইরে বের হয়ে যায় সেটাই হচ্ছে প্রস্বেদন। এরপর দেখো, পত্ররন্ধ্র এক ধরনের রন্ধ্র বা ছিদ্র। এখানে কিন্তু লেখা আছে যে এই নিরানব্বই পার্সেন্ট পানি উদ্ভিদ মূলত পত্ররন্ধ্র দিয়ে বাইরে বের করে দেয়। তো এই পত্ররন্ধ্র জিনিসটা কি? পত্ররন্ধ্র হচ্ছে এক ধরনের ছিদ্র। এই ছিদ্রটা উদ্ভিদের দেহে যে সকল অঙ্গ সবুজ, ওই সবুজ অঙ্গগুলোই এই পত্ররন্ধ্র থাকে। পাতায়, কচিকাণ্ডে, ফুলের বৃতি, পাপড়িতে পত্ররন্ধ্র দুটি রক্ষীকোষ দিয়ে বেষ্টিত থাকে। দেখো, এই পাতা, কচিকাণ্ড, ফুলের বৃত্তি ও পাপড়ি সবাই কিন্তু সবুজ। এই সবুজ জায়গাগুলোই পত্ররন্ধ্র থাকে। আর এই পত্ররন্ধ্র কিভাবে থাকে? পত্ররন্ধ্র দুটি রক্ষীকোষ দিয়ে বেষ্টিত থাকে। এই রক্ষীকোষ কি? দেখো, এই যে এই যে এই যে এটা হচ্ছে ছিদ্র, ঠিক আছে, এটা হচ্ছে পত্ররন্ধ্র। আর এই যে দুই পাশে দুটা কোষ দেখতেছো না, এই যে এই যে একটা কোষ, এই যে একটা কোষ, মানে দুই পাশে দুটো স্ট্রাকচার তো দেখতেছো, এই যে এই ধরনের একটা স্ট্রাকচার, এই পাশে একটা স্ট্রাকচার, একে বলা হয় রক্ষীকোষ। এই রক্ষীকোষকে এখানে গার্ড সেল লেখা আছে না, এটা হচ্ছে ইংরেজিতে, ইংরেজিতে রক্ষীকোষকে গার্ড সেল বলা হয়, আর বাংলায় সেটাকে রক্ষীকোষ বলে। এই যে এই অংশটা হচ্ছে রক্ষীকোষ। এই দেখছো দুইটা রক্ষীকোষ, এ পাশে একটা কোষ, এ পাশে একটা কোষ, দুইটা রক্ষীকোষ। সালোক সংশ্লেষণ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে এবং অক্সিজেন নির্গত করতে পত্ররন্ধ্র খোলা হয় এবং তার ফলাফল হিসেবে পত্ররন্ধ্র দিয়ে বিশাল পরিমাণ জলীয় বাষ্প বিশাল পরিমাণ পানি জলীয় বাষ্প হিসেবে বের হয়ে যায়। মানে হয় কি, এই যে যে পত্ররন্ধ্রের ছিদ্রটা, এই ছিদ্রটা চাইলে খোলা থাকতে পারে, আবার চাইলে বন্ধ থাকতে পারে, ঠিক আছে। এখন এই ছিদ্রটা হচ্ছে কিসের জন্য খোলে? খোলে আসলে যাতে এর ভিতর দিয়ে কার্বন ডাইঅক্সাইড ঢুকতে পারে এবং অক্সিজেন বের হইতে পারে। কিন্তু যখন কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন ঢোকা বের হওয়ার জন্য পত্ররন্ধ্র খুলে হয় কি, তখন এখান থেকে পানি যায় বের হয়ে।
আর এই পানি বেরোনোই হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনের কারণে মূল থেকে পাতা একটি অবিরাম পানির প্রবাহ চলতে থাকে। এই প্রক্রিয়ায় পানিতে বাষ্পীভূ এই এই প্রক্রিয়ায় পানিকে বাষ্পীভূত করে উদ্ভিদ অতিরিক্ত তাপকে নিয়ন্ত্রণ করতে পারে। এই পানিকে বাষ্পীভূত যদি তুমি করো তাহলে কিন্তু আসলে শরীরটা ঠান্ডা হয়। যেমন তোমরা যখন ঘামো, যখন তোমাদের শরীরের ঘাম শুকায় তখন কিন্তু তোমরা কিছুটা শীত অনুভব করো, ঠিক একইভাবে ওইভাবে উদ্ভিদ তার শরীরের তাপ নিয়ন্ত্রণ করে। কিন্তু একই সঙ্গে অতিরিক্ত পানিকে বের করে দেওয়ার প্রক্রিয়াটির কারণে উদ্ভিদ পানি শূন্যতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন দেখো, যদি মাটির নিচে পানি কম থাকে এবং উদ্ভিদ তো সবসময় পানি বের করতেই থাকে, তাহলে একসময় পানির সংকট দেখা দিতে পারে না। এই জন্য এটা আসলে পানি শূন্যতা উদ্ভিদের জন্য ভুগতে পারে। আমরা সবাই জানি কৃষক ও চাষিদের তাদের ফসলকে রক্ষা করার জন্য সবসময় পানি সেচের পর্যাপ্ত ব্যবস্থাটি নিশ্চিত করে রাখতে হয়। এখনই প্রস্বেদনের গুরুত্ব। প্রস্বেদন প্রক্রিয়া উদ্ভিদের জন্য প্রস্বেদন প্রক্রিয়া উদ্ভিদের জন্য অতি প্রয়োজনীয় ও অত্যাবশ্যকীয় একটি প্রক্রিয়া। উদ্ভিদের সকল কোষে পানি সরবরাহ ও সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি খাদ্য বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য প্রস্বেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা জিনিস দেখো, যদি প্রস্বেদনের জন্য পানি প্রস্বেদনের মাধ্যমে পানি পাতা দিয়ে না বের হতো তাহলে কি হইতো, এই প্রস্বেদনের মাধ্যমে পাতা দিয়ে পানি বের না হইলে এইখানে তো সবসময় পানি থাকতোই, তো এইখানে যেহেতু পানি আছে, মানে এখানে পানি থাকার যে জায়গা আছে সেই জায়গা তো ফুল, তো শিকড়ের তো পানি এখানে আসতে পারবে না, কারণ এখানে তো অলরেডি পানি আছে। আর শিকড়ের যদি পানি না ঢুকে তাহলে ওই মাটির নিচে যে খনিজ লবণ আছে ওই খনিজ লবণ তো ভিতরে ঢুকবে না। অ্যাকচুয়ালি হয় কি, যখন এখান দিয়ে পানি বের করে দেয় তখন এখানে পানির শূন্যতা তৈরি হয়, আর মাটির নিচে তো পানি বেশি আছে, সেই হিসাবে ওই নিচের থেকে মাটির নিচের থেকে পানি আস্তে আস্তে উপরের দিকে ওঠে। যখন উপরের দিকে ওঠে তখন ওই পানির সাথে খনিজ লবণ আর যে পুষ্টি উপাদান আছে সেগুলো উপরে উঠে যায়। প্রস্বেদনের ফলে বাহ্যিক নালীতে যে টান পড়ে সেই টান মূলরোম কর্তৃক পানি শোষণে সহায়তা করে। এছাড়া প্রস্বেদনের ফলে সৃষ্ট টান পানি ও খাদ্যরস উপরে উঠানো, লবণ পরিশোষণ, পাতা ও অন্য অংশে খনিজ লবণ পৌঁছে পৌঁছানো ইত্যাদিতে সহায়তা করে। তো সেক্ষেত্রে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।